ব্যাট মাটিতে লাগিয়ে আছে কেন? বাড়ি মারলাম।
এদিকে সেলিব্রিটি তার ওভারের প্রথম বল, হাই হ্যান্ডসাম শট, হাত পাল্লা, আচ্ছা মুশকিল, জবরদস্ত শট, একদম ওয়াও, বিগ শট, হাই হ্যান্ডসাম ছক্কা Masud Rana. তিন তিনটি লাইফ পেয়ে তিনি সংগ্রহের তালিকায় প্রহার করতেছে, একদম স্ট্রেট বরাবর খেলে দিয়েছেন Masud Rana, বিশাল ছক্কা। আছেন এদিকে সৌজন্যে মোহাম্মদ হাজির সুজন সৌদি আরব প্রবাসী স্পন্সর। ওয়াও, আবার Masud Rana দুইটি জীবন পেয়ে তিনি মোহাম্মদ শাওন। ওয়াও, Masud Rana সজোরে ছক্কা গিয়েছে লেগ সাইড, বিশাল ছক্কা। ও মাই গড! এবং এদিকে ওয়াও, ওয়ারে বল Masud Rana ফিল্ডার নেই, লেগ সাইড বরাবর আবার চারটি রান সজোরে আগিয়েছেন। তৃতীয় বলটি করার জন্য প্রস্তুত, খানিকটা বাউন্সার দিকে নাইম নিজেকে প্রত্যাবর্তন করার চেষ্টা। এদিকে Masud Rana দেখে শুনে গেলেন, back to back boundary, কি শানদার খেলা, বহুত বড়িয়া। Wow, Masud Rana leg side বরাবর, হাই হ্যান্ডসাম ছক্কার মার, কি অসা খেলে যাচ্ছেন বাংলার ক্রিকেট। ও এবারও মারো বলটি, আবারও আবারও সরোয়ার ওভার পঞ্চম বল করার জন্য প্রস্তুত Masud Rana. এদিকে নাইম সজোরে আগিয়েছেন। ওয়াও, Masud Rana প্রত্যাবর্তনের চেষ্টা Masud Rana সজোরে ছক্কা আগিয়েছেন, বিশাল ছক্কা। আবারও তার যে অফারের কথা বলেছি, ব্যাক টু ব্যাক টাকা থাকিয়ে তার পকেট তালবন। ওয়াও, নাইস বলিং, সজোরে আগিয়েছেন, ফিল্ডার থেকেও মুস্তাকিম অসাধারণ একটা ফিল্ডিং, কিন্তু কোনো রান হলো না। এ পজিটিভ রক্ত দরকার, খুবই ব্লাড,
কি নো বাপ হইছে।
এ পজিটিভ রক্ত দরকার।
ভাই বলে বলে
উনানব্বই। এদিকে আবার Masud Rana হাই হ্যান্ডসাম অফ সাইডে খেলে দিলেন। এদিকে আবারও নিচে মাটি
আবার আরো একটি ছয় রান।
Masud Rana সজোরে আগিয়েছে, ছক্কা।
দুইটা ভাই, দুইটা।
বিশাল পারফরম্যান্স। ডিজে মানিক আবার সেকেন্ড বলটি করার জন্য প্রস্তুত। ওয়াও, সাগরে হাঁকিয়েছেন, ফিল্ডার নেই,
ভাই আরেকটা লাগে রে ভাই, আরেকটা লাগে।
ব্যক্তিগত রানে পৌঁছে গেলেন Masud Rana. তিরানব্বই উইকেটের পতন Masud Rana উইকেট।